আমরা যারা গ্রামে বসবাস করি তাদের একটা শান্তি দেখবেন, সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা পরিবেশে যদি আপনি মানে এরকম একটা মেসাক নেবেন আর দাঁত ব্রাশ করবেন, আর এদিক দিয়ে এরকম একটা পরিবেশে যখন হাঁটবেন, সারাদিনের মানে শান্তিটা আপনি এখান থেকে শুরু করতে পারবেন। এটা হইতেছে আমার বাড়ির পাশেই নদী, আর এই হচ্ছে আমাদের পুরোনো আড্ডার জায়গা। আমরা সময়ে অসময়ে সব সময় এসে এখানে বসতাম। একটু সময় পাইলে আমরা এসে এখানে বসতাম, এখানে বসি। আগে যখন হাই স্কুলে পড়াশোনা করছি বা প্রাইমারিতে পড়াশোনা করছি, আমাদের খেলার মাঠ ছিল এটা। আমরা এখানে খেলাধুলা করতাম, ছোটবেলার যত খেলাধুলা আছে। আর এখানে বসতাম, মানে এই জায়গাটায়, এই জায়গাটায় বসতাম, বসে আড্ডা দিতাম, বিকেলবেলার সময় পার করতাম। শুধু বিকালবেলা না, মানে কারণে অকারণে সবসময় নদীর পার। ফোন দিলেই কই নদীর পাড়ে, স্কুল থেকে আইসা কই নদীর পাড়ে। এইটাছে আমাদের গ্রামের শান্তিটা। জায়গাটা আসলে অনেক সুন্দর। এই যে সকালবেলা সুন্দর বাতাস, ঝিরিঝিরি বাতাস, ঠান্ডা। যারা গ্রামে বড় হন নাই, আপনারা জীবনে অনেক কিছু মিস করছেন, অনেক কিছু, অনেক বড় কিছু মিস করছেন। গ্রামে যে শান্তি, এটা আর কোথাও পাবেন না। এই দেখেন নদী, নদীর পাড়ে কাশফুল ফুটে আছে, এখানে ঘাস, সুন্দর বসার জায়গা, ন্যাচারাল সিট। এখানে আমরা বসে থাকতাম, এখানে এখানে বসে এই যে সকালবেলা সূর্য সূর্য ওঠে এটা দেখতাম আর ব্রাশ করতাম। আর সন্ধ্যা হইলে এখানে বসে আড্ডা। এক অপরূপ স্মৃতি এখানে। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে খুব ভালো লাগতেছে। আবার গ্রামে আইছি, আসার পর এখানে আসছি, এই যে মেসাক করতেছি, দেখাই আপনাদের।
কি সুন্দর বাতাসে দেখেন কেমন দোল খাইতেছে নদী, পানি, ছোট ছোট ঢেউ।